সবাইকে স্বাগতম এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে। আজকে আমরা পড়ব খুব সহজেই পর্যায় সারণীর গ্রুপগুলোতে অবস্থিত মৌলগুলোর নাম মুখস্থ করার কৌশল, অর্থাৎ কোন গ্রুপে কোন কোন মৌল আছে, তাদের সংখ্যা কত ইত্যাদি মনে রাখার কৌশল শিখব আজকে। আমরা জানি যে পর্যায় সারণীতে 18টি গ্রুপ আছে, তবে এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত আমাদের লাগে সর্বোচ্চ 13টি গ্রুপ। আমরা আজকে এই 13টি গ্রুপ নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। আমরা প্রতিটি গ্রুপের মৌলগুলোকে মনে রাখার জন্য কতগুলো ছন্দ ব্যবহার করব। প্রথম গ্রুপের ক্ষেত্রে এটি হচ্ছে হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। হি দিয়ে মনে রাখতে পারি হাইড্রোজেন, লি দিয়ে লিথিয়াম, না দিয়ে তো বুঝতে পারছেন সোডিয়াম, কে দিয়ে পটাশিয়াম, রুবি দিয়ে রুবিডিয়াম, সাজাবে দিয়ে সিজিয়াম, ফ্রান্সে দিয়ে ফ্রানজিয়াম। গ্রুপ 2 এর ক্ষেত্রে আমরা যে ছন্দটি মনে রাখব সেটি হচ্ছে বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাড়িতে রেডি। এইখানে বিরিয়ানি দিয়ে মনে রাখতে পারি বেরিলিয়াম, মোগলাই দিয়ে ম্যাগনেসিয়াম, কাবাব দিয়ে ক্যালসিয়াম, সরিয়ে দিয়ে SR অর্থাৎ স্ট্রনশিয়াম, বাড়িতে বেরিয়াম, রেডি রেডিয়াম। গ্রুপ 3-এর ক্ষেত্রে ছন্দটি হচ্ছে টাইটান জিরোর হাফ ব্রাদার, অর্থাৎ টাইটান আর জিরো অর্ধেক ভাই, সম্পূর্ণ ভাই না। তাহলে টাইটান দিয়ে মনে রাখতে পারি টাইটেনিয়াম, জিরোর দিয়ে মনে রাখতে পারি জিরকোনিয়াম, হাফ দিয়ে মনে রাখতে পারি হাফনিয়াম। ব্রাদার, ব্রাদার থেকে মনে রাখবো রাদার, রাদার থেকে রাদারফোর্ড, ওই রাদারফোর্ডের নামেই এটা হচ্ছে রাদারফোর্ডিয়াম। এখন গ্রুপ 8-এর ক্ষেত্রে মনে রাখবো ফের রুটলে ওসমান হাসে, মানে আবার রেগে উঠলে ওসমান হাসে। ফের দিয়ে মনে রাখতে পারি ফেরিয়াম মানে লোহা, রুতলে ফর রুথেশিয়াম, ওসমান দিয়ে অসমিয়াম, হাসে দিয়ে হ্যাসিয়াম। গ্রুপ 10-এর ক্ষেত্রে আমরা মনে রাখব নিক পালায় প্লেটোর দেশে। নিক দিয়ে মনে রাখতে পারি নিকেল, পালাই দিয়ে মনে রাখতে পারি প্যালেডিয়াম, প্লেটো দিয়ে মনে রাখবো প্লাটিনাম, দেশে দিয়ে মনে রাখবো ডার্মস্টেডিয়াম। অবশ্যই এই ডার্মস্টেডিয়াম জিনিসটা মনে রাখার কোনো প্রয়োজন নাই, এটা কখনো লাগবে না। গ্রুপ 11-র জন্য মনে রাখবো কচি সোনার আগে। ক দিয়ে মনে রাখতে পারি কপার, চি দিয়ে মনে রাখতে পারি সিলভার অর্থাৎ অ্যাজি। সোনা দিয়ে বোঝাচ্ছে আসল সোনা অর্থাৎ অরম। রাগে রাগে দিয়ে মনে রাখতে পারি আরজি অর্থাৎ রন্টজেনিয়াম। এই গ্রুপগুলোর মধ্যে গ্রুপ 10 এবং গ্রুপ 11 খুব ইম্পর্টেন্ট। গ্রুপ 8 হলো এখানে অপশনাল। এখন আমরা গ্রুপ 12 নিয়ে কাজ করব। এর জন্য আমরা মনে রাখব জিঙ্কির ক্যাট হাগে কেন। অনেক সময় বিড়ালগুলা ওই বিছানায় হেগে দেয় না, এরকম একটা ব্যাপার আর কি। তো জিঙ্কির দিয়ে মনে রাখবো অবশ্যই জিঙ্ক, তারপরে ক্যাট দিয়ে মনে রাখবো ক্যাডমিয়াম, হাগে মানে Hg অর্থাৎ মার্কারি, কেন কেন CN, এটির অর্থ কোপার্নিশিয়াম। গ্রুপ 13-এ আমরা মনে রাখব বরুণ এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ডে, প্লাস একটি অ্যাডিশনাল এলিমেন্ট আছে, এটি হলো নিহোনিয়াম। নিহোনিয়াম আমাদের একদমই প্রয়োজন নেই, আমরা ওটা মনে রাখবো না। তাহলে বরুণ দিয়ে আমরা গেস করতে পারছি এটা বোরন, অ্যালো দিয়ে অ্যালুমিনিয়াম, গেলো দিয়ে gallium, India indium, Thailand thallium. খুবই সোজা, তাই না? আচ্ছা যাক, তাহলে গ্রুপ 14-এর জন্য আমরা মনে রাখবো কাশি জার্মানি সোনা পাবে। এখানে একটা অ্যাডিশনাল এলিমেন্ট আছে যেটি হচ্ছে ফ্লেরোভিয়াম, এটিরও আমাদের প্রয়োজন নেই।
এইখানে কা দিয়ে মনে রাখবো কার্বন, সি দিয়ে মনে রাখবো SI অর্থাৎ সিলিকন, জার্মানি দিয়ে মনে রাখবো জার্মেনিয়াম, সোনা দিয়ে মনে রাখবো SN। প্রথম সোনাটা যেটা আছে ওটা কিন্তু একদম বাস্তবে সোনা, আরাম। আর এটা হচ্ছে SN সোনা, অর্থাৎ তিন, যেটি আমরা বাড়িতে ব্যবহার করে থাকি। পাবে দিয়ে হয় PB অর্থাৎ কাচ। এই আয়না, কাচের গ্লাস এগুলা লেড দিয়েই তৈরি করা হয়। আর এই গ্রুপগুলোর মধ্যে তিনটি গ্রুপই খুব খুব ইম্পর্টেন্ট। এইবার আসি গ্রুপ 15-এ। নাফিস আছে আন্টির বাসায়। এখানে একটা অ্যাডিশনাল এলিমেন্ট আছে মস্কোভিয়াম, যেটা আমাদের একদমই প্রয়োজন নেই, তো কেটে দেব। এখন এখানে না দিয়ে হচ্ছে নাইট্রোজেন, ফিস দিয়ে ফসফরাস, আছে দিয়ে AS অর্থাৎ আর্সেনিক, আন্টি অ্যান্টিমনি, অ্যান্টিমনি সংকেত SB, বাসায় বিসমাথ। গ্রুপ 16-এ মনে রাখবো OSSE তে পড়লেই লাভ। এখানে SSE বলতে SSC কে বোঝানো হচ্ছে। তাহলে ও দিয়ে হচ্ছে অক্সিজেন, এস দিয়ে এস অর্থাৎ সালফার, SE selenium, তে TE tellurium, পড়লে PO polonium, লাভ দিয়ে হয় লিভারমোরিয়াম, তবে এটির কোনো প্রয়োজন নেই। এখানে এই দুটি গ্রুপই খুব খুব ইম্পর্টেন্ট। এখন আসি গ্রুপ 17 এবং 18-এ। গ্রুপ 17 এবং 18 খুব খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এদের মৌলগুলোকে মুখস্থ রাখার জন্য এক্সট্রা কোনো কৌশলের প্রয়োজন পড়ে না। গ্রুপ 17-এর মধ্যে আছে fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine. Group 18-এর মধ্যে আছে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson.
এখানে আর্গন এবং ক্রিপ্টনের মাঝে অনেক সময় সমস্যা দেখা দেয়। মনে রাখবা যে আর্গন শুরু হয় এ দিয়ে এবং ক্রিপ্টন শুরু হয় কে দিয়ে। আমরা জানি যে এ কে এর আগে বসে, সুতরাং আর্গন আগে আসবে, দেন ক্রিপ্টন। আশা করি এই কৌশলসমূহ ব্যবহার করে কোন গ্রুপে কোন কোন মৌলগুলো আছে তা সহজেই মুখস্থ রাখতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।